নমস্কার। আর্টের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করি, কিন্তু মেইন স্ট্রিম আর্টে একেবারে মেইন স্ট্রিম আর্টের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত নয়, অথচ এমন বহু আর্ট ফর্ম আছে যেগুলো নিয়ে আমরা সেভাবে আলোচনা করি না। এই যে যুক্ত নয় কথাটি আমি বললাম, সেটা কিন্তু ঠিক নয়। এই সেই ঠিক নয়টাকে জাস্টিফাই করার জন্যই কিন্তু আমি আজকের ভিডিওটা করছি। দেখুন, আমরা যখন শিল্পচর্চা মানে একাডেমিক আর্ট নিয়ে কথা বলি, একাডেমিক স্কিল নিয়ে কথা বলি, সেখানে আমরা ওয়াটার কালার বা অন্যান্য মিডিয়াম নিয়ে আলোচনা তো হয়, পেন্সিল নিয়ে, মিডিয়াম নিয়ে সমস্ত আলোচনা হয়, বা ক্রিয়েটিভ পেন্টিং নিয়ে আলোচনা হয়, স্কাল্পচার নিয়ে আলোচনা হয়, টেক্সটাইল ইত্যাদি বহু বিষয়। ফোক আর্টের ক্ষেত্রে অনেক সময় আমরা নানা রকম ফোক আর্ট নিয়ে আলোচনা করি, ফোক স্কাল্পচার নিয়ে আলোচনা করি। ফোক বিষয়টা আমাদের বেশ প্রাণে ধরার বিষয়, কিন্তু একটা বিষয় নিয়ে খুব বেশি আলোচনা হতে দেখা যায় না, সেটা হচ্ছে আলপনা। আলপনা প্রসঙ্গে দু চারটি কথা বলি। আমাদের এখন বর্তমানে আমরা আলপনা নিয়ে বেশ কিছু চর্চা দেখছি। শ্রদ্ধেয় মাস্টারমশাই সুধীর রঞ্জন বাবু, তিনি প্রচুর আলপনা নিয়ে, আলপনাকে একটা অন্য পর্যায়ে নিয়ে গেছেন এবং তার কাজ বা তাকে দেখে অনেকে অনুপ্রাণিত হচ্ছে। কিন্তু তা সুধীরঞ্জন বাবু ছাড়াও আলপনা নিয়ে এরকম বহু মানুষ কাজ করেছেন। তারা হয়তো সেইভাবে সেই কাজগুলো হয়তো আমাদের সামনে সেভাবে উঠে আসেনি বলে বা তুলে আনা হয়নি বলে আমরা হয়তো সেগুলো জানি না। কিন্তু সুধীরঞ্জন বাবু এমন একজন মানুষ যার কাজটি বা যার কাজের ধরন ধারণ সেটা অবশ্যই একটি বিশেষ ঘরানাকে কেন্দ্র করে শুরু হয় এবং সেটা একটা এমন উচ্চ পর্যায়ে পৌঁছে গেছে যে মুগ্ধতা ছাড়া তার কোনো বিশেষণ হয় না। এখন যাই হোক, এবার এই যে আলপনা, এই আলপনা বিষয়টা আমরা যারা মেইন স্ট্রিমে সিরিয়াস আর্ট প্র্যাকটিস করি এবং আমরা যারা একটু আধটু প্রশিক্ষকের কাজ করি, আমরা কিন্তু আমাদের ছাত্রছাত্রীদেরও আলপনা বিষয়ে খুব একটা উৎসাহিত করতে পারি না বা করি না। ফলে কি হয়, ওরা আলপনা বলতে বোঝে মায়ের দেওয়া লক্ষ্মী পুজোর আলপনা, বর্তমানে পুজো প্যান্ডেলগুলোতে আলপনা বা আলপনার কম্পিটিশন, রাস্তা জুড়ে বড় বড় আলপনা করা হয়। এবার সবটাকেই ওরা আলপনা হিসেবে জানে, কিন্তু আসলে আলপনা কি, শান্তিনিকেতনী আলপনা কি, রবি ঠাকুর কিভাবে আলপনাটাকে, রবি ঠাকুর এবং তদানীন্তন শান্তিনিকেতনের অন্যান্য তার সহকারীরা শিল্পাচার্য নন্দলাল বসু, তারা আলপনা নিয়ে প্রচুর কাজ করেছেন। আমি সবার নাম হয়তো উল্লেখ করতে পারলাম না বা আমার নাম হয়তো মনে নেই, কিন্তু আলপনা নিয়ে প্রচুর বইপত্র, আলপনা ভাবনা, ছবিকে আলপনায় পরিণত করা, আলপনাকে ছবিতে পরিণত করা, এই বিষয় নিয়ে প্রচুর কাজ হয়েছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা এই বিষয় নিয়ে না খুব বেশি আলোচনা করি না, বা ছাত্রছাত্রীরাও যারা শেখে তারা ওই কলকা, মোটিভ, আলপনা, ডিজাইন, এমব্রয়ডারি সব বিষয়টাকে একবারে একযোগে আলপনা হিসেবে ভাবে, কিন্তু আসলে ব্যাপারটা তা নয়। আলপনা জিনিসটা কি, আলপনার ধরন কিভাবে আলপনা একটা সাধারণ বিষয় আলপনাতে পরিণত হতে পারে, আলপনার ভাষা কি, সংজ্ঞা কি, তার ফ্লো, তার গঠন, তার এলিমেন্টস, প্রত্যেকটা বিষয় নিয়ে আলাদা আলাদা করে পড়াশুনো করা যায় এবং সেই পড়াশোনাটা হয়। একটা আলপনা আমরা দেখছি কতগুলো মোটিভকে জুড়ে দিয়ে একটা আলপনা হচ্ছে, কিন্তু সব মোটিভ জুড়লেই সেটা আলপনাতে পরিণত হবে না। ঠিক ছবিতে যেমন প্রপোর্শন থাকে, যেমন ব্যালেন্স থাকে, যেমন কালার ব্যালেন্স থাকে, যেমন পার্সপেক্টিভ সেন্স থাকে, তার সমস্ত বিষয় আলপনার মধ্যে থাকে। তোমরা যারা শিল্পচর্চা করছো বা করো, ছাত্রছাত্রী বা আপনারা যারা শুনছেন, আলপনাকে না আমরা যদি একটু অন্যভাবে ভাবতে শুরু করি বা একটু যদি অন্যভাবে দেখতে শুরু করি, প্রথমেই কাজ করতে হবে না, প্রথমে আলপনা দেখতে হবে। কিভাবে দেখতে হবে সেই প্রসঙ্গে আমি আমাদের ওয়ার্কশপ প্রসঙ্গে দু চারটে কথা বলি। জেনারেলি আর্ট কলেজে আর্ট কলেজের যে একাডেমিক সিলেবাসটি থাকে তার মধ্যে আলপনা সেভাবে থাকে না, সাধারণত থাকে না। বিশেষ কিছু প্রতিষ্ঠান বিশেষ কিছু ওয়ার্কশপের মাধ্যমে সেটা হয়তো করায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সেটা হয় না। ফলে এই বিষয়টা সম্পর্কে গভীরভাবে জানারও থাকে না, জানার অবকাশ থাকে না, ইচ্ছে থাকলে হয়তো অবকাশ থাকে না। আর যে কারণে আমরা উদ্যোগ নিয়েছিলাম আমাদের প্রতিষ্ঠান থেকে, আমাদের প্রোগ্রেসিভ আর্ট কলেজ থেকে, যে আমরা একটা আলপনার ওয়ার্কশপ করব। এবং স্যার সজল রঞ্জন, সে নিউ আলিপুরের বাসিন্দা, এবং সজলবাবু ভীষণ নিবেদিত প্রাণ এই আলপনার ব্যাপারে। তিনি বর্তমানে একটি প্রতিষ্ঠানের শিল্পশিক্ষা বিভাগের সঙ্গে যুক্তও রয়েছে এবং তিনি শ্রদ্ধেয় মাস্টারমশাই সুধীরঞ্জন বাবুর একজন ছাত্রও বটে। তো তাকে আমরা পেয়েছি এবং সে এসে আলপনার ওয়ার্কশপটা করাল। এই পুরো ওয়ার্কশপের মধ্যে প্রথমে দেখলাম দুদিনের ওয়ার্কশপের হাফ দিন চলে গেল আলপনা নিয়ে ষোলো সতেরোটা পয়েন্ট সেখানে আলোচনা করা হলো। আলপনা কি, তার মোটিভ কিভাবে তৈরি হয়, কালার ব্যালেন্স কিভাবে করতে হয়, ফ্লো কি, ছবির ছবি কিভাবে আলপনাতে পরিণত হয় ইত্যাদি নানা রকম বিষয়, অনেকগুলো বিষয় সেখানে তুলে ধরা হলো এবং সেই বিষয়গুলোকে নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা হলো, যদিও খুব অল্প সময়ের মধ্যে হলো। পরে যেটা বুঝলাম, এই আলপনার ওয়ার্কশপটা প্রায় সাত দিনের হতে পারত। তো সেগুলো বোঝানোর পরে তারপরে ও কিছু ছবি দিল এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ও কিন্তু কোনো ছবি রেফারেন্স দিল না, এবং কিছু ছবি কিভাবে আলপনার ছবি আঁকতে হয়, কিভাবে একটা সাধারণ পদ্মফুল আলপনার পদ্মফুল হতে পারে, একটা বাড়ি কিভাবে আলপনার বাড়ি হতে পারে, আকাশের মেঘ কিভাবে আলপনার মেঘ হতে পারে, তার প্যাটার্ন কিছু দেখিয়ে দিল। এবং সবচেয়ে উল্লেখযোগ্য এবং মজার বিষয় যেটা আপনারা ছবিতেও দেখবেন, একটা ছেলে মেয়ে কিন্তু মোবাইল পাশে রেখে রেফারেন্স দেখে আলপনার কপি করেনি। একটা পূর্ণাঙ্গ ওয়ার্কশপ আমরা বলতে পারি, যেখানে ওরা কেউ আলপনার কপি করেনি। ওরা যেভাবে বলা হলো, যেভাবে বোঝানো হলো, সেভাবে মোটিভকে আলপনায় কনভার্ট করলো। তাতে করলে যে কাজ যে খুব ভালো হয়েছে একেবারে তা নয়, কিন্তু যেটা হয়েছে তার মধ্যে বেশ কয়েকজনের কাজ খুব ভালো হয়েছে। তো এইভাবে একটা আলপনার ওয়ার্কশপ শেষ হলো এবং এন্ড অফ the day, আজকে দিনের শেষে সবার কাজ হয়তো শেষ হয়নি, কারো কারো শেষ হয়েছে। ওদের কাছে আমি যখন ওরা ফিরছে তখন ওদের কাছে শুনলাম, ওরা ওদের কাছে একটাই বক্তব্য যে আলপনা সম্পর্কে যে ধারণা ছিল সেই ধারণাটা বদলে গেল। এতদিন পর্যন্ত খড়িমাটির আঁচড়, গোল প্যাচ ইত্যাদি দেখলেই সেটাকে আলপনা বলতাম, আজ থেকে হয়তো বলবো না। এইটা এইটা আমাদের ওয়ার্কশপের সাফল্য। আপনারা যারা মাস্টারমশাইরা রয়েছেন, যদি কেউ এমন শোনেন, তা আপনাদের কাছে অনুরোধ থাকবে যেরকম এই ধরনের বিষয়গুলোকে যদি আমরা একটু মেনস্ট্রিম আর্টের চর্চার মধ্যে ছাত্রছাত্রীদের মধ্যে ঢুকিয়ে দিতে পারি। আর তোমরা যারা ছাত্রছাত্রীরা কাজ করছো, ছোটরা, তোমরাও চেষ্টা করো যে একটু গভীরে বিষয়গুলোকে নিয়ে ভাবতে। তোমরা দেখো আমাদের আলপনার ছবিগুলো যেগুলো কাজ হয়েছে, এবং দেখতে দেখতে এটা একটু ভাবো যে এরকম বহু ফর্ম আছে যেগুলো নিয়ে আমরা হয়তো কাজ করতে পারি। আশা করি এটা তোমাদের শিল্পচর্চার উৎসাহ এবং নতুন দিক খুলতে ভীষণভাবে সাহায্য করবে। নমস্কার।